আসসালামু আলাইকুম। অনেকে অনেক রকম কথা বলে যে হাইব্রিড সিস্টেম কাজ করে না, অল্প টাকার ভিতরে সোলার সিস্টেম নিয়ে হাইব্রিড সিস্টেমে নিয়ে সেটা লস। এসব তর্কে বিতর্কে যাব না, আমি আপনাদের কাছকে সরাসরি দেখাবো যে আসলে হাইব্রিড সিস্টেম আইপিএসে কাজ করে কি করে না, বা এটা নিয়ে আপনার কোনো উপকারিতা আছে কি নেই। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সাইট ব্র্যান্ডের এগারোশো ভি একটা আইপিএস, সোলার আইপিএস। এটা এখানে আপাতত ছয়শো ষাট ওয়াট সোলার প্যানেল লাগানো আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু মিটারটা দেখেন। এটা হচ্ছে এসি এম্পিয়ার শো করবে। আপাতত একটু এই যে দেখেন, one point five ampere current হচ্ছে আপনার খরচ হচ্ছে এই যে সোলারের আউটপুট থেকে। তো এখন আমরা দেখব যে আসলে মেন ফেজ থেকেও আসলে কোনো কারেন্ট নিচ্ছে কি নিচ্ছে না। এই যে এটা হচ্ছে মেন ফেজ, এই যে দেখেন কোনো কারেন্ট নিচ্ছে না। তাহলে মেন ফেজ থেকে যদি কোনো কারেন্ট না নিয়ে থাকে তাহলে এই কারেন্টটাও দিচ্ছে কোথা থেকে? এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার কারেন্টও যাচ্ছে, নিউট্রালেও দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ যাচ্ছে। তার মানে কি এই কারেন্টটা যেহেতু ফেজ থেকে নিচ্ছে না, তাহলে আসতেছে কোথা থেকে সেটা যদি একটু বলি, তাহলে আপনার এখন এই যে মিটারটা এখন ডিসিতে সিলেক্ট করলাম। এখন দেখেন আমার সোলার প্যানেল থেকে কত কারেন্ট আসতেছে সেটা একটু দেখে। আপনার একটু আগে অবশ্য আরও বেশি আসতেছিল, এই যে দেখেন বাইশ দশমিক, এই যে তেইশ দশমিক বিশ, আরও বেশি আসতেছে আর কি। তো এটা হচ্ছে আপনার সোলার প্যানেল থেকে আপনার ওই কারেন্টটা আসতেছে, সেটা থেকে আপনার দেড় এম্পিয়ার মতো লোড চলতেছে, বাকিটা আপনার ব্যাটারি চার্জ করতে ব্যবহার হচ্ছে। তো যারা আসলে বলে যে সোলার সিস্টেমে কাজ করে না, তারা বাস্তবে প্র্যাকটিক্যালি কখনো প্রমাণ করে দেখে বলেছে কিনা আমার জানা নেই। আমি কারোর সঙ্গে তর্কে বিতর্কে যেতে চাই না, তবে আমি বাস্তব প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম যে আপনার হাইব্রিড সিস্টেম কাজ করতেছে।